সংস্কারের যে প্রক্রিয়ায় আমি অবতীর্ণ হয়েছি গত অগস্ট সেপ্টেম্বর থেকে, সেটার ধারাবাহিকতায় আজকের এই স্পিচটা ছিল এবং সেটার তাত্ত্বিক দিকটা, সবসময় তো তত্ত্বটা আলোচনা করা যায় না, তাত্ত্বিক দিকটা আমি এখানে তুলে ধরেছি এবং আমাদের সংস্কার প্রক্রিয়াকে গতিশীল করা এবং এটার স্থায়িত্ব বজায় রাখার জন্য কি কি করণীয় দরকার সেটাই আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
আপনার দিক নির্দেশনা কিংবা পরামর্শগুলো যদি সংক্ষেপে বলেন।
আমার দিক নির্দেশনা তো সবসময় শুনে এসেছেন। আমার এখন একটাই কথা বলবো যে সংস্কারের যে বহু মাত্রিক একটা সেক্টরাল সংস্কার প্রক্রিয়া চলছে এবং বহু আপনার রেকমেন্ডেশনস প্রপোজাল রাখা হয়েছে। তবে আমি মনে করি বিচার ব্যবস্থার যদি সংস্কার পূর্ণ পূর্ণাঙ্গ যদি সংস্কার না হয়, অন্যান্য সংস্কার প্রক্রিয়ার স্থায়িত্ব বজায় থাকবে না। এইটাই আমি বার্তাটা পৌঁছাতে চাইছি দেশ দেশবাসীর কাছে।
পাশাপাশি স্যার, আপনার কাছে আর একটা আবেদন রেখে।